সাথী প্রকল্প থেকে মৎস্যজীবীরা আজও বঞ্চিত, কি বলবেন?
সরকারি আধিকারিক যারা আছেন তারা সরকারি ব্যবস্থাপনায় খতিয়ে দেখছেন। নিশ্চিতভাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত প্রতিশ্রুতি দিয়েছেন প্রকল্পের, আজ পর্যন্ত চুরানব্বইটা সামাজিক প্রকল্প চলছে। নিশ্চিতভাবে এই প্রকল্প থেকেও সমুদ্র মানে মৎস্যজীবীরা বাদ পড়বেন না। কোথায় সরকারিগতভাবে আটকে আছে সেটা সরকারি আধিকারিক আধিকারিকরা খতিয়ে দেখে নিশ্চিতভাবে উপযুক্ত রিপোর্ট সাবমিট করবেন।
বলছি, ব্লক থেকে জেলা, মৎস্য দপ্তর থেকে রাজ্য, বিভিন্ন জায়গায় কিন্তু দরবার করে আজও পর্যন্ত কিন্তু তারা ভাতা পাচ্ছেন না, মৎস্যজীবী আক্ষেপ প্রকাশ করছে।
যারা যে সমস্ত মৎস্যজীবীরা দু মাস সমুদ্রে যেতে পারেন না বা দু মাস সমুদ্রে যেতে বাধা দেওয়া হয়েছে, নিষেধ করা হয়েছে, তার কারণ সেই মৎস্যজীবীদের যাতে সুস্থ স্বাভাবিক অবস্থায় পরিবার পরিচালিত হয় তার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি ভাতার ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। নিশ্চিতভাবে যদি সরকারি রিপোর্ট সঠিকভাবে গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়, নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করবেন।
বলছি, কবে নাগাদ এই ভাতা মিলবে মৎস্যজীবীদের?
এটা সরকারি আধিকারিকরা সঠিক বলতে পারবেন, তার কারণ সরকারি আধিকারিকদের মাধ্যমেই এই রিপোর্টিংটা রাজ্য সরকারের কাছে পৌঁছাচ্ছে।